হে ভগবান, কি এমন খেলো দেখো, ঝালে এখন পড়ি কি মরি অবস্থা, চোখে মুখে জল, কান গরম, কান লাল, নাক দিয়ে পড়ছে জল। দেখো দেখো অবস্থাটা দেখো, তাও খেতে হবে তার প্রিয় জিনিস, সেটা খেয়েছেও, ট্রাই করেছে, কি খেয়েছে, কি খেয়ে এমন অবস্থা হলো। পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, সেটা হচ্ছে মোস্ট ইন্টারেস্টিং একটা ব্লগ, একটা রেডিমেড রেসিপি দেখাবো তোমাদের। তো আমাদের এখানে একটা নতুন শপিং মল খুলেছে, সেটা হচ্ছে গঙ্গারাজ, তাই তো? গঙ্গারাজে প্রথম গিয়ে আমার দিদির মেয়ে যেরকম একটা দেখো লিচির ড্রিঙ্ক এনেছে, লিচির ড্রিঙ্ক এটা টেস্ট করে দেখবে যদিও। আর যেটার জন্য ব্লগ সেটা হচ্ছে এই কোরিয়ান নুডলসটা আজকে বানাবো, যেটা ও হচ্ছে কোরিয়ান লাভার, কি যেন বিটিএস, তাই তো? বিটিএস। এটা হচ্ছে Buldak hot chicken flavour ramen cup, এটা কোরিয়ান, এটা স্পাইসি, খুব চিজি এটা। তো এটাকে বানিয়ে দেখাবো কেমন হয়, চলো দেখতে থাকো। ওপেন করে দেখি যে ভেতরে কি আছে এক্স্যাক্টলি, তারপর তো রান্না বান্না করবো। ও আচ্ছা, ব্যাপারটা এরকম। এই দেখো কোরিয়ান একটা মশলা আছে, সস, এটা লিকুইড একটা সস আছে, এটা একটা স্পাইসেস আছে কোরিয়ান। দেখো কোরিয়ান কি চাই চুই লেখা আছে, কিছু বোঝা যাচ্ছে না, চিজ এটা অ্যাকচুয়ালি লেখা আছে। আর এটা হচ্ছে এই যে নুডলসটা। তো চলো এবার এটাকে বানানো যাক।
তো এটাকে জলটাকে সেদ্ধ করে ফেলে দিতে হবে, তারপর এই মশলাগুলো অ্যাড করতে হবে। তো চলো তো জলটা বসিয়ে দিই। গরম জলটা বসিয়ে দিলাম, এটা গরম জলটা ফুটুক। আসে হ্যাঁ, তো দেখো জলটা ফুটে গেছে, এবার আমি নুডলসটা দিয়ে দেবো। আজকালকার বাচ্চারা হচ্ছে কোরিয়ান বিটিএস এসব করে করে পাগল, তাদের খাওয়াগুলো এদের মতো হচ্ছে। বাবা এটা কি শক্ত, ভাঙবো না, এরকমই থাকবে,
ভেঙো না, এমনি ভেঙে যাবে ওটা।
আচ্ছা, তো দেখো এটা পুরো সেদ্ধ হয়ে গেছে, এটাকে জল ঝরিয়ে নেব। দেখো এটা হয়ে গেছে জল ঝরানো, এবার এটাকে কাপে নিয়ে নিচ্ছি।
আমার আবার গ্যাস দিতে হবে।
কথা আমি এখানে শুধু সেদ্ধ করেছি, কিছু মেশাইনি।
এটা বন্ধ করিস না, এটা ধরছে কেন?
এটা ওই আলোর জন্য, অন্ধকার তো। দেখো এটাকে নিয়ে নিয়েছি, 135 টাকা নিয়েছি। জাস্ট কোয়ান্টিটি দেখো, মানে টাকা খাওয়া। দিদির মেয়ে কোরিয়ান খাবে, ও এনেছে। দেখো এর মধ্যে বেরেস্তা টাইপেরও দেওয়ার আছে, এটা চিজি একটা মশলা। এখানে আমার প্রিমিয়ার চলছে,
সিভিট।
সিভিট।
হ্যাঁ,
আচ্ছা কি সেটা বল, জোরেই বল, আমি জানি না তো, দেখে তো মনে হলো বেরেস্তা।
না না, সিভিট এটা।
প্রিমিয়ার চলছে, ওখানে কমেন্ট করছি। দেখো ও শেষ হয়ে গেছে, দাঁড়াও টাটা বলে বেরোই। যাই হোক, এবার দেখো এটা যে কোরিয়ান যে ওদের সসটা আছে সেটা দেবো। এটা খেতে কিন্তু দারুণ লাগে, কারণ এটা আমিও বেশ ভালোবাসি। এর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম কোরিয়ান একটা নুডলস, সেটা খুব ভালো ছিল এবং ওটার প্রাইসও রিজনেবল ছিল, মাত্র 60 রুপিস। এটা টু মাচ হাই প্রাইস। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো এটা মিশিয়ে নিয়েছি, এরকম টাইপের হয়েছে। এবার টেস্ট করে দেখা যাক ও কি বলে, টেস্ট কেমন হয়েছে। এবার রিভিউ দেবে, নাও স্টার্ট। খেতে ভালো?
ভালো হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ ভালো তো লাগবে কোরিয়ান, কিন্তু হ্যাঁ খাবো।
তুমি খাও।
কিন্তু এই 135 টাকা কোয়ান্টিটিটা দেখা, এই হচ্ছে কোয়ান্টিটি, মানে ও মানে 5 টাকার ম্যাগির সমান, তাই না? ঠিক আছে চলো, ভালোই লাগলো খেতে, ভালো, কিন্তু দামটা প্রচুর। আমি হলে তো বলবো না, খাওয়া না খাওয়াই ভালো। এখানে ব্লগটা শেষ করছি, আবার পরবর্তী কোনো একটা ব্লগ নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।